আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। তো আজকের ব্লগটা একদম ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু করেছি। তো এখানে আমি একটু চা বসিয়েছি, ডিম সেদ্ধ বসিয়েছি। তো এটা হচ্ছে আব্বু যেদিন চলে গেছে ওই দিনের ভ্লগ। তো আব্বু হচ্ছে ছয়টার ট্রেনে কুমিল্লায় যাবে আর কি। তো সকাল সকাল উঠে একটু চা বানালাম। আব্বু রাতেই বলে রেখেছে যে নাস্তা খাবে না, একটু হালকা চা বিস্কিট খাবে, কারণ এত সকালবেলা নাস্তা খেতে পারবে না। তারপরও আমি মানে বারবারই বলতেছিলাম যে নাস্তা আমার রেডি করাই আছে, একটু পরোটা যেন খেয়ে যায়, কিন্তু আব্বু কিছুতেই অত ভারী নাস্তা খাবে না। এই তো আব্বু নামাজ পড়ে রেডি হয়ে গেছে। আমার একটু ভালো লাগতেছিল না, মানে আমি বোঝাতে পারবো না আমার কতটা কষ্ট লাগতেছিল। প্রিভিয়াস ব্লগে তো আপনাদের সাথে শেয়ার করেছি আমার কষ্টের ফিলিংসটা। মানে আসলে বাবা মা যখন আসে বেড়াতে বা চলে যায়, ওই সময়ের কষ্টটা হয়তো বা অন্যরকম, যেটা আমি আগে কখনো ফিল করি নাই। কারণ আমার বাবা মা তো আমার বাসায় এর আগে আর আসা হয় নাই, আব্বু তো এই প্রথম আসলো। তো যখন চলে যাচ্ছিল সেই মানে কষ্টের মুহূর্তটা আসলে বলে বোঝানো যাবে না যে আমার কেমন লাগতেছিল। তো এই তো এখানে আব্বু আরিশকে ঘুমের মধ্যে একটু আদর টাদর করে যাচ্ছিল। আব্বুর হচ্ছে একদম মন খারাপ ছিল। তো আরিশের বাবাও যাচ্ছে, ট্রেনে উঠাই দিয়ে আসবে। তো এই তো এখন হচ্ছে আব্বুদেরকে বিদায় জানাবো। তো বাড়িতে যাওয়ার পর বাড়ির যে বর্তমান সিচুয়েশন সব কিছু আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাইকে বলেছিলাম যেন ভিডিও করে হচ্ছে পাঠায়, তো ও সব কিছুই ভিডিও করে দিয়েছে। বাড়ির অবস্থা ভয়ঙ্কর রকম খারাপ ছিল। বন্যা পরবর্তীর অবস্থার কথা তো আপনারা মানে সবাই জানেন যে কি অবস্থা হয় একটা বাসায় যখন বন্যার পানি ঢুকে, মানে তারপর যখন পানিটা সরে যায়, এরপর পরের যেই কন্ডিশন হয় সেটা সবারই মানে জানেন কম বেশি যে কি একটা বিধ্বস্ত অবস্থা যে হয়ে যায় বাসার। আর আব্বুকে আমি খাবার রান্না করে দিতাম, কিন্তু খাবার রান্না করে দিলে বাসায় গিয়ে বাসার তো অবস্থা ভালো না, মানে খাবার গরম করে খাবে এটাও মানে সিচুয়েশন নেই। তো আমার চাচা জ্যাঠারা হচ্ছে আগেই বাড়িতে চলে আসছে, অনেক আগেই চলে গেছে যখন পানি শুকায় গেছে। তো তো আমার চাচা জ্যাঠাদের ঘরেই হচ্ছে আব্বু মইনকে হচ্ছে মানে খাবার খাওয়ানো হয় আর কি। তাছাড়া আব্বু বাহির থেকে খাবার কিনেও নিয়ে আসে। তো যাই হোক, আসলে খাবার দিলে নষ্টই হয়ে যেত, কারণ আমি যে পায়েস আর মিষ্টি দিয়ে দিয়েছিলাম ওইটাও আমার বাপ খায় নাই। ট্রেন বাসায় গিয়েই কাজে লেগে গেছে, কোনো কিছুই খাওয়া হয় না, ওইগুলোও নাকি নষ্ট হয়ে গেছে। তো আব্বুদেরকে বিদায় দিয়ে হচ্ছে রুমে ঢোকার পর আমার কলিজা ফেটে কান্না আসতেছিল। পুরো বাসাটা একদম খালি হয়ে গেছে। এই যে দেখেন আমার বাবার বাড়ির অবস্থা, আমার ভাই ভিডিও করে দিয়েছে আর কি।
এই তো পানি তো নেই, পানি শুকিয়ে গেছে। এগুলা সবই হচ্ছে কাদা মাটি আর কি, শুকাই গেছে যদিও। এগুলাকে নাকি পলি মাটি নাকি জানি বলে, মানে বন্যার পর হচ্ছে বাসায় যখন পানি ঢুকে পানি শুকাই গেলে এইরকম হয়ে থাকে আর কি ফ্লোরগুলা। আমাদের সব কিছুই শেষ। এই যে আমাদের ডাইনিং রুমের যে শোকেসটা, ওই শোকেসটা হচ্ছে নিচ থেকে একদম নরম হয়ে গলে গেছে। তো আমাদের বাসার বেশিরভাগ ফার্নিচার হচ্ছে হাতিল থেকে কেনা, তো ওইগুলা তো আর কাঠের না, এগুলা হচ্ছে মালয়েশিয়ান উড, কানাডিয়ান উড, তারপর কিছু ফার্নিচার হচ্ছে পার্টেক্সের, তারপর অটোবিরও আছে। তো এই যে আমাদের শোকেসের অবস্থা একদম ফুলে গেছে, কাগজের মতো সব কিছু বের হয়ে যাচ্ছিল আর কি। এই যে সব পার্টগুলো একদম ফুলে ফুলে গেছে পানি লেগে। তো যেদিন আব্বুরা বাড়ি থেকে বের হয়েছিল সেদিন হচ্ছে যে ইট দিয়ে গিয়েছিল আর কি ফার্নিচারগুলোর নিচে। তো আমাদের যে ডিপ ফ্রিজটা ওইটার নিচে আর ইট দেয় নাই, শুধু বড়টাতে ইট দেয়া ছিল। তো বড়টা হচ্ছে ভালো আছে ফ্রিজ, আর ওই ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। আর যতটুকু পেরেছে আর কি, সব ফার্নিচার তো আর রক্ষা করা সম্ভব না। আর এই তো আমাদের ড্রয়িং রুমের যে টিভির ট্রলিটা, এটা হচ্ছে টিভিটা যেখানে রাখা হতো আর কি, ওই ট্রলিটা একদম পুরাটাই ভেঙে গেছে। এই জিনিসটা অনেক পছন্দের একটা জিনিস ছিল আমাদের, অনেক পছন্দের। এই যে দেখেন এটা অনেক ভারী হয়ে গিয়েছে, পানি খেয়ে একদম অবস্থা এটার পুরাই খারাপ। আর এই তো ড্রয়িং রুমের সোফাগুলাকে হচ্ছে এই যে খাটের উপরে তুলে রেখেছিল, খাটের নিচেও ইট দিয়ে উঁচু করা আছে, ডাইনিং টেবিলটাও ইট দিয়ে উঁচু করেছিল, উঁচু করে রেখেছিল, চেয়ারগুলো উপরে তুলেছিল, যতটুকু পেরেছে করেছে, সব তো আর সম্ভব হয় নাই। এখানে কম্পিউটারের টেবিলটাও ইট দিয়ে উঁচু করেছে। তো ওয়ার্ড্রোবটা লাড়াচাড়া করতে পারে নাই, ওয়ার্ড্রোব হচ্ছে কাঠের, তো কাঠের জিনিসগুলো আসলে কোনো সমস্যা নেই, কাঠের জিনিসগুলোর রং নষ্ট হয়েছে, বার্নিশ দিলে আবার ঠিক হয়ে যাবে। তাছাড়া অন্যান্য সব ফার্নিচার সবগুলোই শেষ। আর এই রুমে হচ্ছে, এটা পান্নার রুম আর কি, আমার ছোট বোনের রুম। তো এই রুমের খাটও কিছু হয় নাই, খাট ঠিকঠাক আছে। আমার রুমের খাটের অবস্থা দেখেন, খাটের উপরে ড্রেসিং টেবিল তুলেছে, ড্রেসিং টেবিলের আয়না ভেঙে গেছে। আর এখানে এই যে খাটের অবস্থা, পুরো খাট একদম ক্র্যাক দিয়ে ফেলছে আর কি, মানে এরকম ফেটে ফেটে গেছে। আর এক পাশ থেকে মাথার সাইডের যেই পার্টটা আমার খাটের, ওইটা পুরাটাই ভেঙে পড়ে গেছে। ওইটা যখন তুলেছিল আর কি, মানে উপরে তুলে যখন ইট দিতে যাচ্ছিল তখনই এটা ভেঙে গেছে। কারণ তখন তো আব্বু গিয়েছিল আবার বিকেলবেলা, প্রথম অবস্থায় তো সকালবেলা বাসা থেকে বের হয়ে যায়, এভাবেই কিছুই করতে পারে নাই, শুধু সোফাগুলো তুলে রেখেছিল। তো পরে হচ্ছে আবার বিকেলবেলা কয়েকজন লোক নিয়ে গিয়ে বাকি ফার্নিচারগুলো যতটুকু পেরেছে ইট দিয়ে উঁচু উঁচু করে গিয়েছিল আর কি।
আর এই যে আমাদের একটা ওয়াশরুম, মানে সব কিছুর অবস্থাই খুবই বাজে অবস্থা। তবে আমাদের টাইলসগুলো তো সমস্যা নেই, টাইলসের উপরে যে কাদামাটির প্রলেপ এগুলো তো উঠে যাবে। তো মোজাইকটা সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, একটু পর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের আলমারিটা, আলমারিটাও হাতিলের ছিল, একদম খুলে নরম হয়ে গেছে আর পুরাটাই ভেঙে গেছে। এই ফার্নিচারগুলোতে আসলে একটু পানি লাগলেই নষ্ট হয়ে যায়, আর অনেকখানি পানিতে ডুবেছিল, তো পুরাটাই অবস্থা দেখেন একদম নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিয়েছে। আর তারপর হচ্ছে মোজাইকটা আব্বু যেদিন গিয়েছে ওই দিনই ক্লিন করেছে দুজন লোক নিয়ে। তো দেখেন মোজাইকটা ক্লিন করার পর মোজাইকের অবস্থা, এইগুলা কিন্তু পরিষ্কার করার পরের অবস্থা, মানে একদম দাগ বসে গেছে। মোজাইকের মধ্যে একটু দাগ পড়লেই কিন্তু সাথে সাথে না মুছে নিলে দাগটা বসে যায়। আর যেহেতু হচ্ছে পলি মাটি ছিল, তো এই মাটির দাগগুলো একদম মানে খুব ভালোভাবেই বসে গেছে দেখেন। তো মোজাইক হচ্ছে আবার কাটাতে হবে আমাদের। তো এখন হচ্ছে মোজাইক তো আর মানুষ এখন খুব কমই করে, কারণ বেশিরভাগ এখন সবাই টাইলস দিয়েই বাসা করে, মোজাইকটা খুব কমই করা হয়। তো এখন হচ্ছে আবার নতুন করে মোজাইক কাটাতে হবে আর কি, তা না হলে এইভাবে তো আর থাকা যাবে না। আশা করি কাটানোর পর আবার একদম পরিষ্কার সাদা হয়ে যাবে। উপরের যে পলিশটা, ওই পলিশটা উঠে গেছে আর কি, উঠে গিয়ে নিচে দাগ বসে গেছে পাথরগুলাতে। মোজাইকের তো সাদা পাথর থাকে, তো ওই সাদা পাথর হচ্ছে যে কোনো দাগ, তো যে কোনো কিছু হচ্ছে ভেতর থেকে একদম বসে যায় পাথরের মধ্যে, মানে একটা শুষে নেয় আর কি, বিষয়টা এরকম। তো এই যে এখানে লম্বা প্যাসেজটা আমাদের পরিষ্কার করা হয়েছে, সামনের বারান্দা আর ড্রয়িং রুম পরিষ্কার করা হয়েছে প্রথম দিন বৃহস্পতিবার আর কি, যেদিন আব্বু চট্টগ্রাম থেকে যায়। আর এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারে হচ্ছে চারজন লোক রেখে তারপর হচ্ছে এগুলা টাইলসের রুমগুলা পরিষ্কার করা হয়। তো এইগুলা করার সময় আমার বোনের কয়েকজন ফ্রেন্ডও ছিল, ওরাও অনেক কষ্ট করেছে, অনেক হেল্প করেছে, সাথে হচ্ছে লোকও ছিল। তো লোকদেরকে দেখিয়ে দেখিয়ে দিয়েছে, ওরা ওইভাবেই করেছে। আর আমার আব্বু তো বসে থাকার লোক না, আব্বু নিজেই অনেক কিছু পরিষ্কার করেছে, তারপর মইনও অনেক কাজ করেছে। আর আম্মু হচ্ছে আজকে শনিবার আম্মু ঢাকা থেকে হচ্ছে বাড়িতে যাচ্ছে। বৃহস্পতিবার শুক্রবার হচ্ছে পুরো বাসার ফ্লোর পরিষ্কার করা হয়েছে, আর যে সমস্ত ফার্নিচারগুলো একদম নষ্ট হয়ে গেছে এগুলা হচ্ছে ফেলে দেওয়া হয়েছে। বাড়িতে এখনও আরও অনেক কাজ আছে, সব কিছু আস্তে আস্তে করা হবে। মোটামুটি থাকার উপযুক্ত করা হয়েছে, কারণ আম্মুর তো ব্লক দেয়া হয়েছে, আম্মু এসেই এগুলা করতে পারবে না। বন্যা হচ্ছে আমাদের সাজানো গোছানো সুন্দর বাসাটা একদম ধ্বংস করে দিল। যাই হোক, সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।